এটার ফাউন্ডেশন আছে ভাইয়া?
আর পাঁচতলা জমি।
পাঁচতলা পর্যন্ত ফাউন্ডেশন আছে। এটা সুন্দর একটা বাড়ি, বেডরুমটা অনেক খুবই সুন্দর চমৎকার। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি ঢাকার পাশে কুচিয়ামোড়া কলেজ গেট থেকে পাথরঘাটা বাজারের একটু সামনে সরকার বাড়ি। সরকার বাড়ি এই যে এখানে পনেরো শতাংশ জমি আর ডুপ্লেক্স বাড়ি সহ, এই যে ডুপ্লেক্স বাড়ি সহ অপূর্ব সুন্দর এই পনেরো শতাংশ জমি বিক্রি হবে। আমরা একটু ঘুরে ঘুরে এখন দেখাবো আপনাদেরকে। সামনেও বিশাল জায়গা আছে, সামনে খালি জায়গা আছে। এইখানেরটার এখানটার মধ্যে আছে আট নয় শতাংশের মতো। এই বিল্ডিং কয়েকটা বিল্ডিং মিলে আছে আটশো নয় শতাংশ। আমরা এগুলি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। একটা সেটেল এবং কমপ্লিট একটা বাড়ি, সুন্দর করে সবকিছু। এখানে একটা একটা রুম না ভাইয়া? এখানে একটা রুম আছে, একটা এখানে একটা রুম আছে, একটা বাথরুম আছে না?
জায়গাটা খোয়া দিবে।
বাথরুম আছে, থাকার জন্য বেড আছে নাকি, সবকিছু আছে এখানে আছে। আর এটা হচ্ছে বাড়ি। আমরা একটু বাড়ির ভিতরে ঢুকি। এই যে এই বাড়িটার ভিতরে যদি ঢুকি, এটা হচ্ছে গেট না?
তুমি আসো,
এটা হচ্ছে গেট ভাইয়া। এটা নিচে কি আছে?
খোলো।
ও এটা খোলাই, এই যে ও ভিতরে রুম আছে না? ও এই যে রুমগুলি। ও আচ্ছা, তাহলে যাওয়া যাবো। এই যে ভিতরে রুম বিশাল বড়। এই যে ভিতরে রুম, কয়টা রুম? এই যে পুরো সম্পূর্ণ টাইলস করা, একদম সেটেল একটা বসত বাড়ি।
টাইলস করা।
এটা পাকের ঘর না?
বাতি দাও, বাথরুম এটা
সব একটু আমাদের সাথে যুক্ত থাকবেন। ভিডিওটা যদি একটু লং হবে, অনেক বড় জায়গা তো সম্পূর্ণ মিলে। এটা হচ্ছে পাকের ঘর, এখানে বসে খাওয়া দাওয়া করে। এই যে হচ্ছে বেসিন, এই যে এই যে বেসিন, বিশাল বড় পাকের ঘর।
বাতি এটা দাও না,
এই যে কুচিয়ামোড়া একটা বাংলো, এক কথা একটা বাংলো বাড়ির মতো সুন্দর ডুপ্লেক্স বাড়ি টাড়ি আছে। এই যে পাকের ঘর আছে বিশাল বড়। আমরা শর্টকাটে দ্রুত দেখানোর চেষ্টা করব। এই যে একটা আছে সামনে, তারপরে এই যে একটা বেডরুম আছে। হ্যাঁ, এই যে বেডরুম আছে, বেডরুমে ওয়াশরুম আছে। এই যে সুন্দর একটা বেডরুম, এটার সাথে ওয়াশরুম আছে। অনেক বড় একটা বেডরুম,
বড় বড়।
বিশাল বড় একটা বাথরুম আছে। আর একটা লাইট সমস্যা, একবার সম্পূর্ণ টাইলস করা, বিশাল বড় একটা বাথরুম আছে, ঝর্ণা আছে, সব কিছু আছে। আসেন আমরা আরেকটু যদি দেখাই। এই যে একটা রুম আছে, হ্যাঁ এসি আছে, এই যে এসি আছে।
এই যে একটা এসি আছে, এসি
ও অসাধারণ সুন্দর একটা রুম। এখানে আপনি সুন্দরভাবে বিশাল বড় বেডরুম, তারপরে সোফা টোফা বসায় নিয়ে সব কিছু বসায় নিয়ে এখানে থাকতে পারবেন। সুন্দর সাজানো গোছানো একটি বাড়ি। আসেন আমরা একটু আল্লাহ যদি সামনে যাই, এখানে ফ্রিজ রাখা আছে। তারপরে এখানে আছে আরো একটা বিশাল বড় বেডরুম। এই যে
রুম
এখানে এখানে বিশাল বড় একটা বেডরুম আছে, এই যে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর এখানে একটা বিশাল বড় বেডরুম। বেডরুমের সাথে এটা কি?
এটা বাড়তি না, স্টোর।
এটা একটা স্টোর রুম। আপনি আদার্স হাবি জাবি জিনিস যন্ত্রপাতি আপনি যা রাখতে চান এখানে রাখতে পারবেন। চলেন আমরা, এটা হচ্ছে একদম নিচতলা।
নিচতলা।
হ্যাঁ, আমরা এখন একটু উপরের দিকে যদি চলে যাই। এই যে দর্শক সিঁড়ি দিয়ে উঠলাম, সিঁড়িটা এখন তো কমপ্লিট করে নাই, সিঁড়িতে টাইলস লাগায় নাই। হ্যাঁ, বিল্ডিংটা কত বছর হয়েছে ভাইয়া আনুমানিক? এই যে এটা আবার টাইলস করছে, আট দশ বছর হয়েছে, এদিক দিয়ে মিল করে নাই।
এটা দুতলা
এ কি জুতালো এরকম নাকি?
না, দুটো কয় তিনতলা তোর সিঁড়ি টানা।
আচ্ছা দর্শক, আমরা দোতলায় আছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে মেন রোড, এই যে গেট আছে, এই যে হচ্ছে মেন রোড, একদম এই যে হাতের সামনে, এই যে সরাসরি মেন রোড, পাথরঘাটার মেন রোড। দেখা যাবে কুচিয়ামোড়া পাথরঘাটা থেকে ঢাকা চলে যাবেন। এই যে এখানে ঢুকলাম, এটা পুরোটা টাইলস করা। হ্যাঁ, ও এই যে হচ্ছে গিয়ে কিচেন রুম, এটা হচ্ছে কিচেন রুম, এই যে কিচেন রুম, এই যে ওয়াশরুম, হাই কমোড ওয়াশরুম, আর এটা হচ্ছে বেডরুম। হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটা বাড়ি, বেডরুমটা অনেক খুবই সুন্দর চমৎকার। এই যে একটা, এই যে একটা বেডরুম, এই যে একটা বেডরুম দেখেন দর্শক, চমৎকারভাবে আপনি এখানে থাকতে পারবেন। এটা এক কথা বাংলা বাড়ি চলে। এই যে একটা বারান্দা, বেলকনি, এই যে সামনে জায়গা, এখানে হচ্ছে গিয়ে প্রায় আট নয় শতাংশ আপনার সামনে। এই যে এটা হচ্ছে বাগান বাড়ির মতো, এখানে আট নয় শতাংশ, টোটাল এখানে আছে পনেরো শতাংশের মতো, সবকিছু মিলে পনেরো শতাংশের মতো আছে এখানে। তো আমরা সবকিছু বলবো, দামাদামি করে দেবো।
ওয়াশরুম
এটা হচ্ছে ওয়াশরুম, হাই কমোড, এটা হচ্ছে কিচেন রুম।
ওয়াশরুম
হ্যাঁ, আর এটা টাইলস করা। আর এই সেটের যে জায়গাটা আছে এটা এখনো কমপ্লিট হয় না। এই যে নিচতলায় যেটা দেখাইছিলাম সেই সিস্টেম, এখানে দুইটা রুম আছে, এই যে এটার কাজ চলমান আছে, এখানে দুইটা রুম আছে।
এখানে কয়টা আছে? দুই, এই যে দুটা রুম আছে কমপ্লিট।
ঠিক আছে দর্শক, এই সিস্টেমই এটা তিনতলা পর্যন্ত নাকি?
হুম,
এটার ফাউন্ডেশন আছে ভাইয়া,
আর পাঁচতলা দুই
পাঁচতলা পর্যন্ত ফাউন্ডেশন আছে এটা। এই যে এখানে পাশে মসজিদ, এটার সাথেই মসজিদ, এই যে সরকার বাড়ি মসজিদ, মসজিদের সাথেই কবরস্থান, ঈদগাহ মাঠ, মাঠের সাথে এই জায়গাটা।
পাশে মসজিদ আছে, কবরস্থান, ঈদগাহ,
ওইটা কি ওই পাশেরটা কি আলাদা বিল্ডিং নাকি?
ওই যে একটা রুম আছে, ওইটা রুম ওই
এই যে এটা, ওইটা ঢুকছি আমরা।
এটা পাশে
আচ্ছা, পাকের রুমটা দেখাবো। আচ্ছা দর্শক, এই যে বিল্ডিংটা এদিকে আসছে, হ্যাঁ, এটা এখান দিয়ে এখান দিয়ে আরেকটা সিঁড়ি আছে, এখান দিয়ে এই যে এই এই সাইডে যে পাটটা আছে এখানে উঠতে পারবেন।
সাইডে ঈদগাহ,
আর এখানে আছে হচ্ছে গিয়া পাকের ঘর আছে। হ্যাঁ, এখানে এই যে চুলার পাকের ঘর আছে, আপনি এখানে কাবাব টাবাব বানায় খাইতে পারবেন। এক কথা এটা তো একটা বাংলো বাড়ি হিসাবে চলা যায়, যে একটা সুন্দর বাংলো বাড়ির মতো।
পাশে ঈদগাহ।
হ্যাঁ, পাশে হচ্ছে ঈদগাহ মাঠ আছে, এই যে আপনার পাশে ঈদগাহ মাঠ আছে। ও, এখান দিয়ে আবার যাওয়া যায়। এখানে একটা ওয়াশরুমের সিস্টেম করছে, আপনি ইচ্ছা করলে চাইলে এই যে ঈদগাহ মসজিদ, এখানে নামাজ পড়তে পারবেন।
ঈদগাহ মসজিদে দেখতে পারবেন না।
ঈদগাহ মসজিদ, ঈদগাহ মাঠ, এটা হচ্ছে ঈদগাহ মাঠ, এই সাথে বিল্ডিংটা। ঠিক আছে দর্শক, সরকার বাড়ি এই যে ওখানে ওখানে ওই বাসায় ভাড়া চলে, আপনি চাইলে এখানে ভাড়াও দিতে পারবেন। আমরা এখন সামনের যে জায়গাটা, এখানে প্রায় আট নয় শতাংশের মতো জায়গা আছে, আর বাহিরে যে সাত আট সাত আট শতাংশ জায়গা আছে সেটাও আপনাকে দেখাবো।
এ বিদ্যুৎ সালাম আলাইকুম। হ্যালো,
এটা হচ্ছে বাড়ির ভিতরের জায়গা। এখন বাড়ির বাইরের সাইডটা যদি একটু দেখাই, এটা হচ্ছে বাড়ির বাইরের সাইড।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন।
দর্শক আমরা বের হয়ে যাচ্ছি, এটা হচ্ছে বাড়ির বাহিরের সাইড।
জি,
এই যে বাইরের সাইড, এটা বাংলো বাড়ির মতো। এই যে এই জায়গাটা কোন পর্যন্ত ভাইয়া? ওই পেঁপে গাছ।
দামটা হচ্ছে তিন লাখ পঁচিশ করে, তিন লাখ পঁচিশ করে, তিন লাখ পঁচিশ করে।
আচ্ছা, ওই যে এখানে একটা পেঁপে গাছ আছে, এই যে বাংলো বাড়ি সহ, এই যে বাগান বাড়িটা সামনে, এই বাগান বাড়ি আর এই যে হচ্ছে বিল্ডিং, এটা সহ প্রায় পনেরো শতাংশ জায়গা বিক্রি হবে।
ওটা এই ভাই সেটমেট করা আছে, এই জন্য জি জি জি, ওইটাতে তিন পুরা প্যাকেজ মূল্য তেরো কোটি টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দামটা এখন বলা হলো না, মালিকে সরাসরি কথা বলবে, কথা বলে দামটা আপনাদেরকে জানিয়ে দেবে। যারা নিতে চান, দেখতে চান, তাহলে সরাসরি আসবেন, আইসা দেখা মালিকের সাথে বৈশা আর দামাদামি করবেন। আর যারা ব্রোকার আছেন তারা আমাদেরকে নক দিবেন না দয়া করে। এটা সরাসরি মালিক টু ক্রেতার সাথে আমাদের যোগাযোগ, মালিক থেকে সরাসরি ক্রেতার সাথে বৈশা আলোচনা করে নিবে। ঠিক আছে দর্শক, আর যারা নিবেন না তারা অযথা আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যারা ক্রেতা আছেন, সঠিক ক্রেতা, তারা নিতে পারবেন। ভিতরে হচ্ছে বাড়ি আট শতাংশের মধ্যে, বিল্ডিং বাড়ি টাড়ি মিলে সব কিছু, ওয়াশরুম মিলে, আর এটা হচ্ছে একটা বাগান, বাগান বাড়ি। তো সব কিছু মিলে একটা সুন্দর বাংলো বাড়ি আপনি সুন্দর করে থাকতে পারবেন এবং বাংলো বাড়ি আসবেন। এটা একবারে ঢাকার পাশে কুচিয়ামোড়া পাথরঘাটা সরকার বাড়ি, সরকার বাড়ি খুবই চমৎকার এক্সেলেন্ট একটা জায়গা, আপনি নিতে পারেন। এই যে বাড়িটা ডুপ্লেক্স একটা বাড়ি সহ, আর দামটা আমরা জানিয়ে দিব, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আমরা জানিয়ে দিব। আর এখান দিয়ে আমরা যাবো, এই যে হচ্ছে দেওয়াল করা, এই সামনে দেওয়াল করা দর্শক, এই দেওয়াল করা জায়গাটা আরেকজনের। আর ওই যে দেখেন কত দূরে দূরে বিল্ডিং হয়ে রয়েছে। এখানে ঢাকার থেকে অনেক মানুষ এসে বিল্ডিং করছে। এই যে দেখেন, ওই যে বিল্ডিং, ওই যে বিল্ডিং, ওই যে বিল্ডিং, ওই যে বিল্ডিং, হ্যাঁ এখানে অনেক জায়গাতে বিল্ডিং হয়ে আসছে। আর বাড়িটার রাস্তা হচ্ছে এটা, ওইখানটা মসজিদের সামন দেয়া, ওইখানটা একটা সাইড দিয়ে আসতে পারবেন। আর এইখানটা রাস্তাটা হয়ে যাবে। এটা হচ্ছে গিয়া বাড়ির রাস্তাটা হচ্ছে একটু কাঁচা রাস্তা, একদম রাস্তার কাছাকাছি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ দর্শক, আমি রাস্তাটা একটু যদি দেখে দিই, এই হচ্ছে দেখেন রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি এখানে করে দিব, কথাবার্তা হওয়া আছে যে আপনারা এখান দিয়ে যেতে পারবেন। রাস্তা এখান দিয়ে করা, এখানে যার জায়গা সামনে তার দেওয়াল দেওয়া আছে, কিন্তু এই জায়গার মালিক উনি রাস্তা দিবে। এই দেখেন কত দূরে দূরে বিল্ডিং হয়ে রয়েছে। আর এই যে হচ্ছে রাস্তা, একদম পিচ ঢালাই রাস্তা, ওই যে গাড়ি যাইতেছে দেখছেন, একবারে কাছে। এই হচ্ছে রাস্তা দেখেন, এখানে এই যে বিল্ডিং আছে, এখান থেকে মানে দুই মিনিটের দূরত্ব, পাকা রাস্তা থেকে দুই মিনিটের দূরত্ব, কিন্তু রাস্তাটা কাঁচা রাস্তা। হ্যাঁ এই যে রাস্তা কাঁচা রাস্তা। তো বাংলা বাড়িটা সুন্দর, বাংলা বাড়ি এমনই হয়, একটু ভিতরে হলে আপনি শান্তি প্রিয়ভাবে আসবেন, যাইবেন, ঘুরবেন ঘাড়বেন, চিকেন বার্গার খাইবেন, আপনার আত্মীয় স্বজন নিয়ে আসবেন, ঘুরবেন ঘাড়বেন, আপনার ফ্যামিলি নিয়ে আসলেন, আইসা এখানে থাকলেন, এক রাত্রি যাপন করলেন, একটা সুন্দর বাংলো বাড়ি, পনেরো শতাংশ ডুপ্লেক্স বাড়ি সহ। ঠিক আছে। আর এই যে আমি সরকারি রাস্তায় এসে বললাম, একদম পিচ ঢালাই রাস্তা, এখান থেকে সরাসরি আপনি একবারে ঢাকা যাবেন গা। এখান থেকে ঢাকা একবারে কাছে। ঢাকা এখান থেকে কত কিলো হবে কুচিয়ামোড়া থেকে?
এখান থেকে আঠারো কিলো।
ও এখান থেকে আঠারো কিলো কেরানীগঞ্জ, না আরো কম হইব।
আঠারো জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট,
আচ্ছা এখান থেকে জিরো পয়েন্ট, হেডের থেকে জিরো পয়েন্ট হইলো মেন ঢাকা। হ্যাঁ এখান থেকে গুলিস্তান জিরো পয়েন্ট আঠারো কিলো, আর কেরানীগঞ্জ তো এখান থেকে এখানে মিয়া চার কিলো পাঁচ কিলো হইব।
হ্যাঁ জিরো পয়েন্ট। না,
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করব, অনেক লং হয়ে গেছে, যদিও আপনাদেরকে দেখে দেখে ভালো করে বুঝালাম। এখান থেকে ঢাকা একবারে কাছে, এটা হচ্ছে মূল কথা। এই যে রাস্তা, এই রাস্তাটা স্যাংশন হওয়া আরো বড় হবে, এটা একবারে পাথরঘাটা আরো ভিতরে চলে গেছে।
পাশে নদী আছে, যদি নদী,
পাশে আবার দূরে একটু দূরে নদী আছে, অনেক দূরে, ও যে দেখা যাইতেছে ইটের ভাটা, ওদিক দিয়ে নদী আছে, কি ধলেশ্বরী নদী, ওই সামনে ধলেশ্বরী নদী আছে।
ধলেশ্বরী নদী, নদীতে গিয়ে পিকনিক খেলতে।
হ্যাঁ তা দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাম্বারে যোগাযোগ করে সরাসরি দামটা জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।